ঈদ মানি আনন্দ, ঈদ মানি উৎসব, ঈদ মানি চমৎকার কিছু আয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই ঈদের দিন সেমাই নাস্তা রান্না করতে চলে আসে, আর আমাদের বাসায়ও তাই হয়। আমি বেশি একটা সেমাই রান্না করি না, আমাদের ঘরের কেউ সেমাই খায় না। তো একটু নুডলস রান্না করলাম, সাথে অল্প করে সেমাই রান্না করছি। আর সেমাইয়ের ভিতর বাদাম কিশমিশ এগুলো দিলেও খায় না, তাই জন্য অল্প করেই রান্না করছি। সাথে গরুর মাংস রান্না করছি, এই তো মুরগির মাংস রান্না করব, সেটাকে একটু লবণ মাখিয়ে নিলাম। আর এই দিক দিয়ে নুডলস রান্না করছি। তো সারাদিন কিভাবে কাটলো কার অবশ্যই জানাবেন। আমার সারাদিনটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো এই তো অল্প একটুই সেমাই রান্না করছি, আর একটু বেশি করে নুডলস রান্না করছি। আমার ছেলেটা নুডলস খেতে ভীষণ পছন্দ করে। তা আপনাদের কার কার ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার ঈদ অনেক ভালো কাটছে। তো কথা বলতে বলতে এই তো গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। আর এই দিক দিয়ে মুরগিটা একটু ভেজে নিলাম, যেহেতু ফার্মের মোরগ। তো এখন মশলাটা কষিয়ে নেব, কষানো হয়ে গেলে মুরগির মাংসটা দিয়ে দিব। তো এক হাতে ভিডিও করি, সব ভিডিও তোলা হয় না, অফ ক্যামেরাতেই রাখি, অল্প অল্প করে একটু একটু করে ভিডিও করে নেই। আর আমি যেহেতু নতুন, আপনারা অবশ্যই আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন, সব সময় পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে থাকব। তা আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। ভালোবাসা দিয়ে আমি সবার পাশে থাকার চেষ্টা করি, ইনশাল্লাহ থাকবো। সাথে একটু পোলাও রান্না করছি, আরও অনেক কিছু করছি, কিন্তু ওগুলো দেখাতে।